আসসালামু আলাইকুম গাইস, এখন আজকে বৃষ্টির দিন, তো সকাল সকাল ঘুমাইতে উঠলাম। ওঠার পরে এই যে আমরা গরুর গোয়ালে আসলাম। এটা আমার ভাতিজা। এই যে গরুর গোয়ালে কি কি আছে দেখেন, এগুলোকে আমরা কিভাবে পরিষ্কার করি সব এই ব্লগে আপনাদের জানাবো। এই ছাগল দুইটা দেখতেছেন, এই ছাগল দুইটা আমরা হাটে থেকে কিনে আনছিলাম। তো এই যে এই ছাগলটা নিচ্ছিল 25,000 টাকা। আর এই সাদা যে ছাগলটা বসে আছে ওটাও নিচ্ছিল 25,000 টাকা। দুইটা 50,000 টাকা দিয়ে কিনছিলাম। তারপরে ওই দিনই, একই দিনে আমরা এই যে এটা কিনি, বেড়াটার সাথে দুটা বাচ্চা আছে। দেখছেন বেড়াটা অনেক সুন্দর, বাচ্চাগুলো কিউট কিউট। এই বেড়ার বাচ্চা দুটা নিছিল 12,000 টাকা। এই কিছু বলবি বল। তা আমাদের খামারে দুধের গাভী আছে একটা, একটা ছোট বাচ্চা আছে। এই যে এটা হচ্ছে গাই বাছুর, বড় হইলে অনেক বাচ্চা দিব, অনেকগুলা বাচ্চা হয় একটা গরুতে, এক এক বছরে এক একটা করে বাচ্চা পাওয়া যায়। এই বাছুরটা আমাদের এই গরুর বাচ্চা। তারপরে এই যে দ্বিতীয় নাম্বার যে বাছুরটা আছে, এটা হলো এটার বড় ভাই। এই যে এটার বড় ভাই হলো এটা, এটাও এটার বাচ্চা। তো এটার তৃতীয় নাম্বার বাচ্চা হচ্ছে আপনার এই যে এই বাচ্চাটা, ও হচ্ছে বড়, ওটা মাঝারো মেয়ে বাছুর, এটা ষাঁড় বাছুর, এটাও ষাঁড় বাছুর। তো কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাছুর। দেখুন এই যে আমরা কচুরিপানা দিয়েছি, আজকে অনেক বৃষ্টির দিন তো এই জন্য কচুরিপানা এনে দিয়েছি। তো গাইস, বর্ষাকালে আমাদের এইদিকে আপনার ঘাস থাকে না, আমরা এই কচুরিপানাগুলো বা এই যে এই ঘাসগুলো এখানে লাগাই। তো সারা বর্ষা এই ঘাসগুলো কেটে গরুকে খাওয়াই। আপনারা যারা গরু পালন করতে চান অবশ্যই ঘাসের ব্যবস্থা করে তারপরে গরু পালবেন। গরুর বেশিরভাগ সময় আপনার ঘাসের প্রয়োজন, ঘাস ছাড়া গরু পালা সম্ভব নয়। বৃষ্টি সকাল, দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যেও এই গরু ছাগল পালন করলে এই কাজগুলো করতে হয়। এগুলো না করলে আপনার গরু ছাগল যে পালবেন এর কোনো মানে না খেয়ে মরে থাকবে আর কি, এরকম অবস্থা। গরুকে যত খাওয়াবেন তত তাড়াতাড়ি বড় হবে। আর গাভী গরুকে তো সব সময় বেশি খাওয়াতে হয়, কারণ ও দুধ দেয়। তো গাইজ, আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গরু পালার জন্য যত ধরনের সাহায্য বা সহযোগিতা প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে অবশ্যই আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুর সাথে শেয়ার এবং তো দেখছেন গাইস, এই বাচ্চাগুলো এখানে ঘাস খাচ্ছে আর ওর মা ওইখানে দাঁড়ায় আছে। তো ওরা ওদেরকে ডাকতেছে। দেখুন যে আমাদের গোয়ালে ছাগলও আছে। তারপরে এই যে এখন বালতি আনছি, দুধ দহন করব এই গাভী থেকে। গাভীও খাবার খাবে আর আমরা দুধ দহন করব। আর বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রতি বছর এক একটা করে বাচ্চা পাই এই গাভী থেকে। গাভীর প্রথম বাচ্চা হচ্ছে এটা, দ্বিতীয় বাচ্চা এটা, আর ওইটা তৃতীয় বাচ্চা। তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।